আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়া 21 জুন 2025 শুক্রবার। আবহাওয়া সারাংশ। আজ সারা পশ্চিমবঙ্গে আকাশ থাকবে বেশিরভাগ সময় মেঘলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলায় রাত থেকে শুরু করে ভোররাত পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা: দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 31, রাতের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 27-28। আর্দ্রতা অনেক বেশি, তাই গরম ও অস্বস্তি থাকবে। বৃষ্টি ও বজ্রপাত। রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হতে পারে। সকালে 6টা, 9টা থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরামর্শ: যারা রাতে বাইরে যাবেন, ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। দিনের বেলা প্রচণ্ড গরম ও আর্দ্রতা থেকে নিজেকে বাঁচাতে পর্যাপ্ত পানি পান করুন। উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূস্খলনের সতর্কতা জারি রয়েছে। যদি আপনি চান।
আমি আরাবুল, শুরু করছি দ্বিতীয় অধ্যায়। আজ বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল। হালকা মাঝারি বৃষ্টিও ছিল বাংলাদেশের কিছু কিছু এলাকায়, যেমন নোয়াখালী, পটুয়াখালী, ফেনী, চট্টগ্রাম, যশোর, খুলনা, বরিশাল, মাওয়া হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে। এছাড়া বাংলাদেশের রাজধানী ঢাকাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে। আর ইতিমধ্যে বাংলাদেশে ঢুকে পড়েছে বৃষ্টি, যার জেরে চরম ভোগান্তিতে নদীমাতৃক নদীর বাঁধে থাকা বাংলাদেশি নাগরিক। ক্রমশ বাড়ছে নদীর জল, ভয়াবহ উঠছে বাংলাদেশের নদীমাতৃক এলাকা। এই নিয়ে বাংলাদেশ জল দপ্তর জানিয়েছে যে ক্রমশ বাড়তে পারে নদীর জল। এদিকে মায়ানমার ও বাংলাদেশ সীমান্তে যে রাখাইন রাজ্য আছে, ও রাজ্যেতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার কথা জানিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার বৃষ্টি আবহাওয়া দপ্তর অফিস। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এছাড়া একটি লাইক দিয়ে যাবেন।